Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নিউ ব্লগ নিয়ে, তো খুব মজাদার ব্লগ। তো আজকে বন্ধুরা মিলে পিকনিক করবো, তো Night পিকনিক। চলো দেখো, আশা করি ভালো লাগবে। চলো গিয়ে দেখাবে স্পটে গিয়ে পিকনিক, চলো দেখতে থাকো। আর এখন মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাকে বাজিয়ে রাখো। চলো যাওয়া যাক। গাইস আমি চলে এসেছি সেই পিকনিক স্পটে, চলো দেখতে থাকো, তোমাদের সব কিছু দেখাবো। দেখতে থাকো। তোমরা চলে এসেছি এখানে আর কি, সব পরে খাওয়া দাওয়া হবে। আরে তো আমাদের টোটো চলে এসছে এখানে, কোনো অসুবিধা নেই। তো এই দেখো সব লাইটিং, আর ওই জায়গায় সব কাটা হচ্ছে, রান্না হবে। চলো।
তো গাইস আমাদের মাংস চলে এসছে এখানে, এখন আপাতত চলো রান্না হবে। তো গাইস এখন আমাদের মাংসই মশলা মাখানো চলছে। তো বাপি মাখাচ্ছে, রাজদীপ পাশে বসে আছে, হেল্প করছে। চলো দেখতে থাকো টোটালি। তো এখানে আছে আর শিবপদ, দেবা, সুজন আছে। তো আমাদের Night পিকনিক লুকেই হচ্ছে। তো এই হলো ডিজে লাইট করেছি, তার ওখানে সবাই আসছে আস্তে আস্তে করে, দু চারজন এসছে, আরও সবাই বাকি আছে, সবাই চলে আসে সব বন্ধুরা। তো এখানে মাইক দাদারা মাইক বাজাচ্ছে। তো লুকটা খুবই সুন্দর, লাইট লুক, ঠিক আছে। চলো দেখতে থাকো, আশা করি পিকনিকটার মজাটা তোমরা দেখো কেমন হয় বলাকে, তোমরা লাস্টে কমেন্টে বলবে। তো গাইস আমাদের পিকনিকের রান্না চালু হয়ে গেছে। তো রান্না করছে বাপি, পাশে দেবা দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে কড়াইতে দেওয়া হয়েছে আলু, তো আলুটাকে ভাজছে, মশলা হয়ে গিয়ে কমপ্লিট, পেঁয়াজ, চাল, চিকেন। তো এখানে দাঁড়িয়ে আছে সুজন, কালীপদ, শুভজিৎ, বাপি, রাজদীপ। চলো এদিকে মাইক দাদারা মাইক বাজাচ্ছে। তো গাইস সবাই এখন আমরা রান্না করতে চলে এসেছি। দেখো একজন রান্না করছে, সবাই পাশে ভিড় করছি। চলো।
देखे आँख फाड़ के, अपना आँखी से चश्मा उतार के। Don't touch me dear, तुम किए हो बियर, मत डालो ये गंदी नजर।
তো গাইস রান্না আমাদের প্রায় লাস্টের দিকে হয়ে গেছে। তো আমি এখন ভাতটা তৈরি করছি, চলো দেখো। তো প্রায় হয়ে গেছে ভাতটা, সব তরকারি রান্না হয়ে গেছে। তো এখানে চিকেন আছে। ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ও ফুচকা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা, তো এখন ফুচকা খাচ্ছি। তো এই দেখো দেখতে পাবো, চলো দেখো কাকা সব ফুচকা খাওয়াচ্ছে দাদা। ফুচকা ছিল আমাদের সাথে আজকে পিকনিকে।
आँख फाड़ के, अपना आँखी से चश्मा उतार के। बहुत सच में बियर तुम पिए हो बियर, मत डालो ये गंदी नजर।
তো গাইস আমাদের পুরোপুরি রান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিছু বাকি নেই। চলো কন্টিনিউ দেখো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে। এ হলো আমাদের আছে রাঁধুনি ম্যান।
छूटला ऐसन के पानी पगलाइल, ए छूटला ऐसन के पानी पगलाइल, मन करे दाग दीही काटा से, काटा से, काटा से।
मुए खातिर रेडी हम बानी रानी, हसरी लगा दुपाटा से। मुए खातिर रेडी हम बानी रानी, हसरी लगा दुपाटा।
जाके हम यारा करैनी एक सारा तब आराम नहीं भई। रोज रोज सुई लगले से कमरिया लागत कि सुन होई गई। जाके हम यारा करैनी एक सारा तब आराम नहीं भई। रोज रोज सुई लगले से कमरिया लागत कि सुन होई गई। गजब के आवे अंगड़ैया, गजब के आवे अंगड़ैया रे, पटना से चलता दवाइया रे, पटना से चलता दवाइया रे, भइल बा करे करी।
हैया रे, भइल बा करे करी हैया रे, पटना से चलता दवाइया रे, पटना से चलता दवाइया रे।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, চলো দেখতে থাকো কন্টিনিউ।
গাইস কালকে রাতে অনেক রাতে বাড়ি এসেছি, তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো আমি সকালবেলা শেষ করছি। কালকে বন্ধুরা মিলে যে Night পিকনিক করলাম, তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye.